চোখ লাল হয়ে যাওয়া, চুলকানি, জ্বালা, অতিরিক্ত পানি পড়া কিংবা চোখে পুঁজ জমা হওয়া, এসব উপসর্গ দেখা দিলে অনেক সময় আমরা একে কনজাংটিভাইটিস বা চোখ ওঠা বলে থাকি। এটি একটি অত্যন্ত সাধারণ কিন্তু সংক্রামক চোখের রোগ। ভাইরাস, ব্যাকটেরিয়া কিংবা অ্যালার্জির কারণে কনজাংটিভাইটিস হতে পারে। ভাইরাল কনজাংটিভাইটিস সাধারণত ঋতু পরিবর্তন কিংবা সংক্রমণের সময় বেশি হয় এবং এটি এক চোখ থেকে অন্য চোখে ছড়িয়ে যেতে পারে। ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিসে চোখ থেকে ঘন পুঁজ বের হয় এবং চোখ ফুলে যায়, আর অ্যালার্জিক কনজাংটিভাইটিসে চোখে প্রচণ্ড চুলকানি হয়। এই রোগের চিকিৎসায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সঠিক কারণ নির্ণয়। ভাইরাল হলে সাধারণত কয়েকদিনের মধ্যে নিজে থেকে সেরে যায়, তবে ব্যাকটেরিয়াল সংক্রমণে অ্যান্টিবায়োটিক I drop দরকার হয়। অনেকেই ভুল করে ফার্মেসি থেকে নিজের মতো করে ওষুধ কিনে ব্যবহার করেন, যা চোখের ক্ষতি করতে পারে। কনজাংটিভাইটিস হলে চোখ ঘষা থেকে বিরত থাকতে হবে, নিয়মিত হাত ধুতে হবে, অন্যের তোয়ালে বা বালিশ ব্যবহার এড়িয়ে চলতে হবে এবং প্রয়োজনে সানগ্লাস পরে বাইরে বের হতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, চোখ ওঠাকে অবহেলা করা যাবে না, কারণ ভুল চিকিৎসা করলে চোখে দীর্ঘমেয়াদী জটিলতা তৈরি হতে পারে। তাই উপসর্গ দেখা দিলেই দ্রুত একজন বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসকের পরামর্শ নিন। ফরচুন আই কেয়ার লিমিটেডে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরা সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে কনজাংটিভাইটিসসহ বিভিন্ন সংক্রমণ নির্ণয় ও চিকিৎসা প্রদান করেন। নিরাপদ চিকিৎসা এবং দ্রুত আরোগ্য। তাই চোখ ওঠার মতো সমস্যা হলে দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ চোখের প্রতিটি মুহূর্তই অমূল্য। Call us for appointment, +800 870 4555. For more information, visit fortunehl.com.